ধলাই জেলা ভিত্তিক বিশ্ব প্রবীণ দিবস পালন করা হয় শুক্রবার এবং সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর ধলাই জেলার উদ্যোগে হয় এই অনুষ্ঠান উদযাপন এবং সেখানে পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে হয় অনুষ্ঠানটি এবং অনুষ্ঠান সূচনা করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, ধলাই জেলা শিক্ষা আধিকারিক যতন কুমার দেববর্মা, জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক আবেদ হোসেন, জেলা নোডাল অফিসার আশা ডক্টর সুধীর দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে চারজন প্রবীণ নাগরিককে সংবর্ধনা প্রদান করা হয় এবং এই চারজন হলেন যথাক্রমে পরিমল চক্রবর্তী, ক্ষিতীশ দাস, প্রিয়বাসী রুদ্রপাল এবং রঞ্জিত দাস। এই চারজন প্রবীণ ব্যক্তিত্বকে শংসাপত্র সহ নগদ পাঁচ হাজার টাকার অর্থরাশি তুলে দিয়ে সম্মান জানানো হয়েছে। এবং এছাড়াও এই প্রথম জেলার তিনটি দুর্গাপুজো কমিটিকে তাদের আয়োজনের বয়স্কদের জন্য বিশেষ ব্যবস্থা রাখায় তাদেরকে বিশেষ শারদ সম্মানে সম্মানিত করা হয়েছে। বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
রাজ্য সরকার বয়স্কদের নিয়ে প্রতিনিয়তই ভাবছেন ওনাদের কিভাবে সম্মান এবং সম্বর্ধনা জানানো যায়। তো তারই আজকে একটা অঙ্গ হিসাবে আজকে ধলাই জেলায় আমরা আজকে চারজন বয়স্কদের সম্মান জানালাম। এটা শুধু একটা খুব একটা অল্প পরিমাণ অর্থরাশি, কিন্তু সেটা একটা অর্থরাশি হলেও সেটা কিন্তু অনেক বড় একটা পাওনা।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।